আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম যে তাড়াতাড়ি আপনার বক্তব্য এক্সপান্স করেন। তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে? তিনি বলেছিলেন যে আল্লাহর হাবিব চল্লিশ বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে তিনি কি আমরার মতন মার গর্ভ থেকে যেমনি আইছি এভাবে আসছি?
এভাবে কি আসছে? আমরা মতো সাধারণ হয়ে আসছে? এরপরে কি আল্লাহ দয়া মায়া করে কিতাব দিছে, নবী বানাইছে? বিষয়টা কি এরকম নাকি আমার নবী আগেও নবী ছিল?
আগেও ছিল।
নবী হইয়াই দুনিয়াতে আসছে, কথা কোন ঠিক কিনা?
তাহলে আমার নবী বলছে সৃষ্টিতে নবীগণের মধ্যে আমি প্রথম, আর এবং প্রেরণার দিক দিয়ে
আমি নবী সবার শেষ। নবী বলছে যে নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছেন, কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয়েছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম
আদমের রূহ এবং বডির অস্তিত্ব নাই তার মাঝামাঝিতেই
আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
রাসূল বলছেন কুনতু নাবিয়্যান, আমি নবী হিসাবে ছিলাম। আর এই তথাকথিত শায়েখ পূজারীরা কয় নবী নাকি দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। আমি ভুল ধরলাম কোথায় আর তারা বলে কোথায়? আমি বলছি চল্লিশ বছর নবুয়ত প্রকাশ পাইছে, ওকে, যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে, কিন্তু এর আগে নবী ছিল, এর আগে নবী ছিলেন।
তো সুতরাং তারা যেহেতু মানে না, আমি বক্তব্য ভুল ধরছি এখানে। এখন তাদেরকে আমি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। কওমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে হুজুর মামলা যায়েন না, হ্যাঁ আপনি একটু দালিলিক ভাবে এটা উপস্থাপন করেন।
পরে আমি ওনার কথা শুন না, দালিলিক ভাবে
দালিলিক ভাবে আমি এটা উপস্থাপন করেছি। উপস্থাপন করে তারা যে দলিলগুলো দিয়েছিল, তারা আমার ওইটা মিথ্যা অভিযোগ তুলছিল, আমি নাকি বলেছি আমি চল্লিশ বছরের নবুয়তের প্রকাশকে মানি না, এটা দিয়ে ওই ঘটনার আড়াল করতে চাইছিল।
পরে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে না, আমি এটা বোঝাতে চাই নাই, আমি বোঝাতে চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না, এটা ওনার ভুল বক্তব্য, এটা ভুল বক্তব্য, ওনাকে ক্ষমা চাইতে হবে। প্রয়োজনে মদিনা যায় নবী রওজা পাকের সামনে যায় চোখের পানি ফেলায় ক্ষমা চাইতে হবে, আর না হলে বেঈমান হয়ে কবরে যাবে।
কথা বলেন ঠিক না বেঠে?
এখন শায়েখ পূজারীদেরকে বলতে চাই, এটা নিয়েও তারা অনেক অভিযোগ তুলছে, তাহেরি যা করে তাই করে, চাপাবাজি করে, আটচল্লিশ ঘন্টার পরে গেল না কেন? আমি কিন্তু কওমির একজন হুজুরকে সম্মান দিয়ে যাই নাই। এরপর আবার একটা একাডেমিক দলিল দিছি, দেওয়ার পরে যেহেতু তারা ঘুরায় গেল ওই দুই পরে
ভাবলাম যে না, মামলার যে এজাহারটা আমি রেডি করছিলাম, এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে?
এই দালালগুলো যখন বের হইছে, এখন দেখবেন যে আমার এজাহার আর ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে।
কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময় নিতেছি, আরো কয়েকটা পূজারি বাইরক, শায়েখ পূজারি,
আমরা করি মাজার জিয়ারত, আমরা একটা মাজার পূজারি, আর তোরা হইলে শায়েখ পূজারি। কেমনে শায়েখ পূজারি? তোর শায়েখ তোর শায়েখ বলছে কি চল্লিশ বছর আগে নবী ছিল না, তোর শায়েখের এই কথাটাই তোরা গ্রহণ করছ, তার মানে বোঝা গেল তুই আর তোর শায়েখ একই প্রোডাক্ট। কথা কোন ঠিক না বেঠে?
এই জন্য আমরা এজাহার আরো বড় করব, প্রয়োজন রাষ্ট্র প্রধানের সহযোগিতা নিব। কারণ এই বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়ার এই বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই স্পর্ধা কার আছে সেটা আমরা দেখতে হবে। কথা কোন ঠিক না বেঠে? আমি ধন্যবাদ জানাই সুন্নি উলামায়ে কেরামদেরকে, সকল পীর মাশায়েখদেরকে। এখানে সব ঘরানার সুন্নি পীর মাশায়েখ, মসলক নিয়ে যত দ্বন্দ্বই ছিল কিন্তু এই জায়গাতে তারা এক হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা এই এজেন্ডা নিয়ে সামনে বাড়লাম, ইনশাআল্লাহ আমরা দেখবো এই দেশে কারো স্পর্ধা যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে চায়, এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল তুলে কথা বলতে চায়, সেটা আমরা দেখতে হবে। এই বিষয় যদি হৃদয়ে ধারণ করতে পারেন, আজকে শানে রিসালাতের আলোচনা সার্থক হবে। কথা কোন ঠিক না বেঠে?
আরে নবীকে নবী হিসাবে চেতনা হিসাবে লালন করতে হবে, এরপরে ঘটনা বলতে হবে। কথা কোন ঠিক না বেঠে?
ওরা দালাল, ওরা কি করেছে জানেন? দলিলে যখন হেরে গেছে, আমার সাথে দলিলে যখন পারে নাই, তখন শেষ পর্যন্ত কি করলো, আমার আগের জিকির এবং আমি কি লেগে ওয়াজে আমার স্ত্রী ফোন ধরে কথা কইছি, এই ডাইনা ভাইরাল করতেছে, এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করে বিভিন্ন গান টান ঢুকাইছে, এইগুলারে ভাইরাল করতেছে। এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেব বাঁচাইতে যায়া দলিলে হারতে যায়া এখন ব্যক্তি আক্রমণ শুরু করছে, সাইবার অ্যাটাক শুরু করছে, ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে।
আহমদুল্লাহ সাহেবের সাথে
আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব, এটা ইমানি দ্বন্দ্ব। একজন ভাই আমার ফোন করে কয়, আপনাদের মসলকের অনেক অনেক লেখনী তো আছে এইরকম, এই কথা বইলা গেছে। আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান। আমি আবারও বলি, আমার মসলক কেন, আমার বাবাও যদি আমার নবী পাকের নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত, আমি আমার বাবাকে ত্যাগ করে দিলাম। কথা কোন ঠিক না বেঠে? আর আপনার
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, হাসিল বাবার তলোয়ার, এগিয়ে চলুন,
ভাইয়েরা আমার, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তাইলে বোঝা গেল কাদিয়ানীরা নবীর শেষ নবী মানে, আর এই মৌলবী নবীর চল্লিশ বছর নবী মানে না। তাইলে বোঝা গেল এইটা হলো অরিজিনাল কাদিয়ানি, এটা হইলো চুপা কাদিয়ানি।
একটা হলো শিয়া, আর একটা হলো চুপা শিয়া, একটা হলো খারিজি, আর একটা চুপা খারিজি। কথা কোন ঠিক না বেঠে?
একটা হইলো কাদিয়ানি, আর একটা হলো চুপা কাদিয়ানি। এই তথাকথিত শায়েখ হলো চুপা কাদিয়ানি। কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানীদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে।
এই জন্য তাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি
সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়েছি, তাদের স্বচ্ছতার ব্যাপারে, তাদের আকীদার এই সমস্ত বদ আকীদার উৎস কোথায় থেকে, তাদের চলাফেরার উৎস কোথায় থেকে,
আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগ্যাল নোটিশ প্রস্তুত করতেছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই
এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ঈমানি হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?